Pushpa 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 Pushpa
এই বছরের সবচেয়ে হাইপট ভারতীয় সিনেমা pushpa two. Allu Arjun, Rashmika Mandanna ও ফাহাদ ফাসিলের সিনেমাটি এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে ট্রেন্ডিংয়ে টিজারে রয়েছে pushpa two. পরিচালক রয়েছেন সুকুমার। বরাবরের মতো সিনেমাটি জুটি বেঁধে অভিনয় করেছেন আল্লু রাশমিকা মান্দানা। মুক্তি পাওয়ার এক মিনিট আট সেকেন্ডে টিজারে চমকে দিয়েছে পর্দা পুষ্পা। পায়ের গুদুর, পরনের শাড়ি, গলায় দুলছে মালা, সারা গায়ের নীল রং মেখে আবার ধরা দিলেন পুষ্পা। আল্লু অর্জুন কপাল কেটে শঙ্খ বাজাচ্ছেন। চলছে পূজা অর্চনা। টিজারে তাকে নাচের ছন্দে অ্যাকশনও করতে দেখা যায়। ভারতের তেলেঙ্গানা রাজ্যে উদযাপিত হিন্দু উপজাতীয় দেবদেবীদের সম্মানে পালিত একটি উৎসব। প্রতি বছর এক কোটিরও বেশি ভক্ত চার দিনে এই উৎসবে অংশগ্রহণ করে। পুষ্পা টিজার ফুটে উঠেছে এই উৎসবগুলো। সবচেয়ে মজার খবর হচ্ছে সিনেমাটি বাংলা ভাষাতেও মুক্তি পাবে। এতে কণ্ঠ দিবেন পশ্চিমবাংলা জনপ্রিয় গায়ক তিমির বিশ্বাস। ভারতীয় একটি গণমাধ্যমে তিমির বিশ্বাস বলেন, সবকিছু প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখনই সবকিছু খোলাসা করতে পারছি না। শোনা যাচ্ছে সিনেমাটি বাংলা ভার্সনে একটি গানের কণ্ঠ দিবেন তিমির। মুক্তির চার মাস থাকলেও সিনেমাটি ইতিমধ্যে হাজার কোটি টাকা আয় করেছে বলে জানিয়েছেন ভারতীয় গণমাধ্যমগুলো। পুষ্পা টু সিনেমাটি বাজেট পাঁচশো কোটি রুপির মতো। তবে উত্তর ভারতে সিনেমাটি হল সত্ত্ব বিক্রি হয়েছে দুইশো কোটি রুপি, আর দক্ষিণ ভারতে হল সত্ত্ব বিক্রি হয়েছে দুইশো সত্তর কোটি রুপি। অর্থাৎ মুক্তির আগে হল থেকে পাঁচশো সত্তর কোটি রুপি আয় হয়েছে। এছাড়া জানা গেছে O T T giant Netflix streaming rights দুইশো পঁচাত্তর কোটি রুপিতে কিনেছে। একই সময়ে অডিও ও স্যাটেলাইট রাইটস চুক্তিতে সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এই নির্মাতা তা থেকে চারশো পঞ্চাশ কোটি রুপি আয় করেছে। এইভাবে রিলিজের আগে এক হাজার দুইশো পঁচাত্তর কোটি রুপি আয় করেছে সিনেমাটি। দুই হাজার একুশ সালের বক্স অফিসে সাফল্য পায় আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা অভিনীত ব্লকবাস্টার সিনেমা পুষ্পা। পুষ্পরাজের চরিত্রে দর্শকপ্রিয়তা পান আল্লু অর্জুন। মুক্তির আগে এর মাঝেই পারিশ্রমিক বাড়িয়ে দিয়েছেন দক্ষিণ জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনের। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, এক লাফে একশো কোটি থেকে দেড়শো কোটি রুপিতে পারিশ্রমিক নির্ধারণ করেছে আল্লু অর্জুনের। সবকিছু ঠিক থাকলে আগামী পনেরো আগস্টে মুক্তি পাবে পুষ্পা টু বা পুষ্পা the rule.